দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। দুটি গাভী গরু দেখছি আজকে, এ দুটো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন আমাদের প্রিয় হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন। তো আজকে কি দিচ্ছেন, মানে দেখাচ্ছেন কি?
চেষ্টা তো করি কিছু ভালো দেওয়ার, তো তার মধ্যে আজকে ইনশাল্লাহ এই দুটা গরু দেখাচ্ছি আর কি, দিচ্ছি এবং দেখাচ্ছি দুইটাই বলতে গেলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, দিচ্ছেন এবং দেখাচ্ছেন দুটাই।
হুম, এটা হলো জার্সি ফ্রিজিয়ান, এক নম্বরে আসেন, এটা ফ্রিজিয়ান।
কোনটা? এটা জার্সি ফ্রিজিয়ান।
জি, এই গরুটা হিস্ট্রি হচ্ছে গতবার আমি এই গরুটা কিন্তু ছাব্বিশ লিটার দুধ দেখেছিলাম
আচ্ছা, ছাব্বিশ লিটার দুধ দেখেছিলেন।
দেখেছিলাম আমি হ্যাঁ দেখেছিলাম আমি।
আচ্ছা
এটা এক এক হোস্টেলের লাল গরু।
হ্যাঁ
আর এই গরুটার আপনার বাচ্চাটা অগ্রিম হওয়ার কারণে বাচ্চাটা বিশ দিন আগে বাচ্চা হয়ে গেছে, বেটি বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা
জি, বাচ্চাটা বেটি বাচ্চা,
মানে বিশ দিন আগে হয়েছে।
ও অগ্রিম হয়ে গেছে। সময় ছিল এখন আট মাস দশ দিনে বাচ্চাটা হয়ে গেছে, মোটামুটি নয় মাস দশ দিনে বাচ্চা হয়, সেখানে আট মাস দশ দিনে বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন পর্যন্ত ফুল দুধ নামে নেই, তারপরে সাত আট দিনে এখন মোটামুটি আপনার ষোলো সতেরো ধরে নিছে ধরে নিছে।
ষোলো সতেরো ধরে নিছে।
জি, এই গরুটা
আচ্ছা, তো এটা এটা হচ্ছে আপনার যার কাছে ছিল
হুম
উনি বুঝতে পারেন না যে বাচ্চাটা অগ্রিম।
না আমার আমি নিয়ে আসছিলাম, আমি কার্ডে হিসাবে আমার আট মাস তিন দিনে নিয়ে আসছি, আর আমার সাত দিন পরে বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, মানে আপনার এখানে হয়েছে।
জি, আমার এখানে হয়েছে।
আচ্ছা, আপনার এখানে।
তো এখন এই জন্য আমি ভিডিও করাতেইছিলাম না, তারপর দেখছি দুধ চলে আসছে, তো মোটামুটি দশ দিন হয়ে যাচ্ছে ভিডিও দেওয়ার, তো এই জন্য আমি ভাবলাম ভিডিওটা করে দেই।
হুম, আচ্ছা,
আর মানে ভিডিও দেওয়ার মতো তো গরু নাই, প্যাকেজের গরু যেটা গত আপনার তিন তারিখ সম্ভবত তিন তারিখে যে ভিডিও দিছিলাম প্যাকেজ দুটা, ওটা পরের দিনে চিটাগং পাঠাই দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আজকে আবার দেখতেছি প্রায় নয় দশ তারিখ হয়ে যাচ্ছে। আচ্ছা কয় তারিখ সম্ভবত?
আজকে আট নয়।
নয় তারিখ, নয় তারিখ হয়েছে। তো ছয় সাত দিন হয়ে গেছে, অনেকে কল আসতেছে ভাই প্যাকেজ দেন প্যাকেজ দেন।
হ্যাঁ
তো এই জন্য আর কি আমি ভাবছিলাম এটা আগামী বুধবারে দিব, তো যা হোক আগামী আগামী সপ্তাহে আর কি দিব।
হ্যাঁ
তো আগামী সপ্তাহ না দিয়ে এই সপ্তাহে দিয়ে দিলাম।
দিয়ে দিলেন।
কেউ যদি নিতে চায় তো নিবে, অসুবিধা না, নাহলে আবার দুধটা দেখার পরে নেবে। তো বর্তমান বর্তমান অবস্থা যে সিচুয়েশনটা আছে এটাই বলতেছি আমি আপনাকে।
হ্যাঁ,
বর্তমান দুধ হচ্ছে এর ষোলো সতেরো লিটার।
ষোলো সতেরো।
জি, আট দিন হচ্ছে বাচ্চার বয়স।
আচ্ছা, বয়স গাভীটা
গাভীরটার বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
হচ্ছে জি, দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, তো এখন আপনি কতটুকু পাচ্ছেন?
এখন বর্তমানে বললাম তো ষোলো সতেরো লিটার পাচ্ছি।
ষোলো সতেরো লিটার পাচ্ছেন।
জি, এটা হচ্ছে আপনার এই সাত আট দিনকার বাচ্চার বয়সে।
আচ্ছা, সাত আট দিন বাচ্চার বয়সে।
জি,
হুম
গরু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, একবারে কোয়ালিটি।
হ্যাঁ,
আপনি এখান থেকে গলা থেকে শুরু করে দেখতে পারেন।
আপনি যে বলছেন জার্সির সিমটম কানের,
জি দেখেন কান, মাথা, চোখ দেখেন, এই যেখান থেকে গলা কোনো কম্বল নাই, একদম স্ট্রেট।
হ্যাঁ স্টেট, হ্যাঁ।
আর বানগুলো এত সুন্দর, বানগুলো খুবই সুন্দর, চারটা বান চার জায়গা আছে, খুব সুন্দর।
হুম হুম
এই যে বানের মধ্যে দুধের ভ্যান গুলো ফুটে উঠতেছে, এই যে দুধের ভ্যান গুলো দেখেন সুন্দর, এই যে ভ্যানটা ফুটে উঠতেছে।
হুম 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 আচ্ছা,
এটা দুধ হবে, আশা করা যায় বিশ লিটার দুধ হবে। আমি ছাব্বিশ সাতাশ যাবো না, বিশ লিটার দুধ হবে এটার।
বিশ লিটার দুধ হবে।
জি ইনশাল্লাহ এটা দুধ হবে।
আচ্ছা, পরেরটা
আর এটা হচ্ছে জার্সি অরিজিনাল, দেখেন
জার্সি। হুম, অরিজিনাল জার্সি,
অরিজিনাল। জি
মাথা।
হুম জি অরিজিনাল, প্রথম।
প্রথম বিয়ান,
জি
প্রথম বিয়ান।
জি
কদাঁত?
এটা সম্ভবত দুই দাঁত, দুই দাঁত, জি প্রথম।
সম্ভবত দুই দাঁত।
যা
হুম,
প্রথম তো দাঁত দেখি নাই আমি,
আচ্ছা
এই হিসেবে বললাম দুই দাঁত। অদাঁতও হতে পারে বা চার দাঁতও হতে পারে।
আচ্ছা, কিন্তু বিয়ান হচ্ছে প্রথম।
হ্যাঁ প্রথম বাচ্চা, এই যে
বাছুরটা এটাও জার্সি, বেটি, বেটি বাচ্চা।
জার্সি, জি বেটি বাচ্চা, জি বেটি বাচ্চা।
আচ্ছা, তো দুধ কতটুকু
এটা আশা করা যায় বিশ প্লাস থাকবে।
আশা করা যায়?
হুম আর এখন এই যে কয়দিনের মধ্যে আমি অলরেডি ষোলো সতেরো লিটার পাচ্ছি আর কি, দশ আর ছয় ষোলো পাচ্ছি।
আচ্ছা,
এখন মাথাটা দেখেন, খেয়াল করেন খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা দুধের গরু আর কি, সেই গরু এটা।
জি একবারে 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 এই দেখেন মাথা দেখেন আপনার দিকে তাকাচ্ছে।
হুম,
এখনো এখনো লোড হয়নি, লোড দিলে না এই দেখেন কতটা জায়গা আছে সামনে, সামনে কত জায়গা আছে, হ্যাঁ পিছনে কত জায়গা আছে।
হ্যাঁ,
লোড দিলে
লোড দিলে বোঝা যাবে।
এখন সারাদিনে এক কেজি মাত্র ফিড দেওয়া হচ্ছে মাত্র, জি এক কেজি অনলি।
হুম, মাত্র।
এখন এখন এখনো খাওয়া শুরু করা হয়নি, খাওয়া দিব আর কি।
হুম,
এই অবস্থা আমি ষোলো সতেরো কেজি পেয়ে গেছি। এটা বিশ প্লাস থাকবে সব সময় আপনার, এটা বলবো না পঁচিশ ছাব্বিশ, তবে একুশ বাইশ থাকবে গরুটার দুধ থাকবে
হ্যাঁ, একুশ বাইশ থাকবে। আচ্ছা, আমরা একটু বাটগুলো চেক করতে পারি?
অবশ্যই।
একটু
এমনি লাগবে, বাচ্চাও লাগবে না, বাচ্চাও লাগবে না।
বাচ্চা লাগবে না? আচ্ছা
আর সব ভালো কথা, এটা বাচ্চা হওয়ার পর থেকে বাচ্চা সরাই দিছি, মায়ের কাছ থেকে বাচ্চা কোনো সম্পর্ক নাই, এমনি এমনি থেকে বাচ্চা ফিটারে খায়।
আচ্ছা, ফিডারে খায়।
হুম ফিটারে চার কেজি খাওয়াচ্ছি।
কতটুকু খাওয়ান বাচ্চাকে? চার কেজি।
জি নুরু বাটটা টান তো, টান একটু টান।
তেল দে, তেল দে।
তার মানে এটা হাত পানাও করা যাবে,
হাত পানাই আছে অলরেডি। হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চা থেকে মায়ের কোনো সম্পর্ক নাই।
অলরেডি হাত পানা। আচ্ছা,
এটা নিয়ত করে রাখছি, বা মানে এটা নিয়ত আছে, হয়তো আমি রাখবো জার্সিটা, বাচ্চাটা মুন্ডি করে রাখবো। বাচ্চা বাচ্চা খুব সুন্দর কালার হয়েছে তো, বাচ্চাটা অরিজিনাল জার্সি হয়েছে, মায়ের কালার থেকে ডিফারেন্স।
হুম,
মাটা হয়েছে আপনার চকলেট কালার, বাচ্চাটা হয়ে গেছে বিস্কুট কালার।
বিস্কিট কালার, হ্যাঁ।
জি, তো আর নিয়ত আছে যদি যদি থাকে যায় তো আমি রাখে দেবো, আর যদি কোনো কাস্টমার চায় তো দিয়ে দেবো, অসুবিধা নাই।
হুম হুম, রাখে দেবে, দিয়ে দিবে।
নিয়ত এরকম আছে, মানে ফিফটি ফিফটি আছে।
Fifty fifty.
জি, খালি হালকা টান দে, হালকা টান দে, দেখেন পানা গেছে, দেখছেন?
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, আচ্ছা এটাও দেখেন।
আচ্ছা, ওই ওইটা দেখি, ওইটা দেখি, ওটা একটু দেখো নুরু।
হুম, চলে যাচ্ছে। হুম,
আচ্ছা,
এর আবার বাচ্চা লাগে।
মানে যার যেটা সিস্টেম করে রাখছেন।
হ্যাঁ জি, ছোট বাচ্চা না, এটা বাচ্চাটা অগ্রিম হয়ে গেছে।
বড় বড় খামারে তো না না বড় বড় খামারে তো না না বড় বড় খামারে তো বাচ্চা একবারে আলাদা করে দেয়।
বাচ্চার সঙ্গে সঙ্গে মা বাচ্চা হলো আপনার, আমি দিনাজপুরে কয়েকটা খামার আছে আমার হাতে গড়া, ওরা বাচ্চা হয়েছে, বাচ্চা বেচাবে না গরু বেচাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওরা বাচ্চাটা বীর মানে কোয়ালিটি সম্পূর্ণ বীজ দিছে, বাচ্চা এক মাসের বাচ্চা অনেক বড় হয়ে গেছে, আট কেজি নয় কেজি করে দুধ খাওয়াচ্ছে বলে এটা আমি জাত উন্নয়ন করার জন্য রাখছি। মা নিলে নিয়ে নাও, কিন্তু বাচ্চা দিব না। এরকম একটা হচ্ছে ইয়াতে আপনার ওই কি বলে দিনাজপুরে, আর একটা আছে তারাগঞ্জে মুড়ি মিলে।
বাচ্চা দিও। আচ্ছা, হ্যাঁ,
আমি কয়েকটা গরু কিনছি বাচ্চা ছাড়া, হুম, কয়েকটা গরু কিনছি।
বাচ্চা ছাড়া
আর এটাকে এটাকে মায়ের কাছে দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাটা হয়েছে ছোট, মায়ের ফিটারের মুখ ধরতে পারতো না, এই জন্য আমি মায়ের বান্দি খাওয়াচ্ছি।
ছোট। আচ্ছা আচ্ছা,
আগে আগে পুরো খাওয়াই দিই, তারপরে।
কাছে গেলে ভয় পেতে পারে।
হুম,
পরের দুটো নুরু।
এদিক দিয়ে দেখেন, পিছন থেকে দেখেন,
হ্যাঁ, ওকে ওকে নুরু, ওকে। তাহলে এটা দুধ গ্যারান্টি দিচ্ছেন আপনি কত?
বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
হুম, এটাও বিশ প্লাস থাকবে, এটাও বিশ প্লাস থাকবে।
আর এটা প্লাস বিশ প্লাস।
কিন্তু বর্তমান বর্তমান অবস্থা আছে এটাও পনেরো ষোলো, না এটা ষোলো সতেরো, এটাও ষোলো সতেরো বর্তমান এই সিচুয়েশনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বর্তমান। তো এখন দাম কোনটা কত রাখছেন?
কিন্তু এখন এটাও বলে দিই, এটাকে এক কেজি ফিট দেওয়া হয়নি এখনো, এটাকেও এক কেজি ফিট দেওয়া হয়নি এখনো।
হুম, আচ্ছা
এই যা আছে মানে একদম সিম্পল খাওয়ার মধ্যে আছে, ঘাস অল্প খেয়ে যে দুধটা আছে, হয়তো বা আশা করা যায় যদি ভালো ম্যানেজমেন্টে যায়, ভালো ম্যানেজমেন্ট যায় তো এটা সাবেক যে দুধ ছিল পঁচিশ ছাব্বিশ, এটাও পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা প্রথম বিয়ে এটা বলতে পারছেন না, তবে বিশ প্লাস থাকবেই সবসময়।
থাকবে ইনশাল্লাহ।
হুম,
তো দাম কেমন?
দাম তো নিয়ে ছিল এটা তিন লাখের নিচে বেচবো না, তবে ওগুলা দাম বললে হয়তো মানে যেহেতু আমি দুধ দিতে পারবো না ওরকম তো দাম বলা যাবে না।
হুম,
তো দাম এটা দিব আমি আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, আর এটা হবে কথা সাপেক্ষে, শর্ত সাপেক্ষে, এটা
এটা কথা সাপেক্ষে, মানে আলোচনা করে।
কথা সাপেক্ষে। জি জি, আলোচনা করে এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা আপনার যার পছন্দ হবে, আমার নিয়ে দুইটা আছে ফিফটি ফিফটি, হয় রাখবো হয় সেল দিব, তো সেই জন্য আমি দাম বললাম না, আমার যদি মন মতো হয়তো দিয়ে দেবো এটা।
আলোচনা সাপেক্ষে সেল দিব। আচ্ছা আচ্ছা, দিয়ে দিবে।
ঠিক আছে।
তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা হলো zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
hmm,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ,
তবে আর একটা বলি, অনেকে আমার কাছে ভিডিও চাইছিলেন, তো আমি এই যে দুইটা গরু আমার মোটামুটি রেডি হয়েছে, আপনারা এই ভিডিওটা দেখে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যোগাযোগ,
অনেকে অনেকে আমাকে কল দিচ্ছে, ভাই ভিডিও পাঠান ভিডিও পাঠান, তো আমার তো সময় নাই, মানে প্রত্যেক দিনের লোক আমার খামারে বসে আছে, তো ভিডিও করার সময় পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো আমি পার্সোনাল কাউকে ভিডিও দিতে পারি নাই। যারা চাচ্ছেন ভিডিও, তো তাদের জন্য এই ভিডিও গরু দুটো দেখাইলাম।
যারা দেখাইলেন এখন।
এই যে গরু, এই যে বাচ্চা, এই বাচ্চা, এটা জার্সি, এক নম্বর জার্সি, এটা জার্সি ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
গরু খুব উন্নত মানের, দুধ যেটা আমি বলেছি সেটাই পাবেন।
আচ্ছা,
আর আশা করা যায় যেটা পঁচিশ ছাব্বিশ তো আমি বলবোই না, বলার দরকারও নাই আমার, তবে বিশ প্লাস থাকবে।
হুম,
সাত দিন আট দিনকার বাচ্চা আমি যদি ষোলো লিটার ধরে নিছি, আর এর মেয়াদ এখনো পূরণ হয়নি, বিশ দিন বাকি ছিল, তার আগে বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা
যদি মেয়াদ নয় মাসে যায়, সেই সময়টা বিশ দিন খরচ করলে এটা সাবেক দুধ হয়তো আসতে পারে, আশা করা যায়।
পারে আশা করি।
তো এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে ভিডিও যারা চাইছেন তারা এই ভিডিওটা দেখে আমার কল করতে পারেন।
হ্যাঁ, কল করতে পারেন এবং খামারে আসতে পারেন, খামারে গরু আছে, দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
ওকে, জি জি, খামাল অবশ্যই, জি জি, মানে কি বলবো, অনেকগুলো কথা হয়ে যাবে, তা লম্বা হয়ে যাবে, তা বললাম না, থাক।
থাক,
তো অনেক ভাই কোন কোন জায়গায় গরু নিয়ে ঠকছে সেটা আমাকে বলছে, ভাই আপনি আপনার টাইরাট, আপনার টাইরাট, আপনার টাইরাট।
হ্যাঁ
আমার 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 প্রশংসার দরকার নাই, আপনি বলছি যে আপনি খামারে আসেন, আমার ম্যানেজমেন্ট দেখেন, আমার খাওয়া দেখেন, দেখার পর যদি মন চায় কি হ্যাঁ ভাই আমি এখান থেকে গরু নিয়ে জিততে পারবো, তাহলে নিবেন। আর যদি মন না চায় নেওয়ার দরকার নেই, আপনি চলে যাবেন।
চলে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
দর্শক আহ দেখলেন আজকে যে দুটি গরু ছিল সেগুলোর তথ্য আমরা দিলাম। যারা আসবেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।